Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা বুঝেই গেছো আজকের ব্লগটা কিসের ওপর। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে তোমরা যারা ছেলে সন্তান চাও, তো এই সিমটমগুলো থাকলে পরে তোমরা সিওর হয়ে যেতে পারো যে তোমাদের কিন্তু ছেলে সন্তানই হবে। কারণ আমাদের যাদের ছেলে সন্তান থাকে আমরা চাই এবার যেন একটা আমাদের মেয়ে হয়, বা যাদের মেয়ে সন্তান আছে তারা চায় এবার যেন একটা ছেলে হয়, তাই না? সবাই কিন্তু এটা চায়। যেরকম আমার প্রথম সন্তান ছেলে, আমাদের বাড়ির থেকেও সবাই চাইতো যে আমার যেন প্রথম সন্তান ছেলে হয়, আর নেক্সট টাইম যখন আমরা বেবি প্ল্যানিং করব তখন একটা যেন মেয়ে হয়। তো কারণ আমার বর একা, তোমরা সবাই জানো আমার বরের আর কোনো ভাইটাই নেই। তো আমার বরকে যেহেতু বিজনেসটা সামলাতে হয়, তো আমার বরের পাশে যদি একজন কেউ থাকে তখন আমার বরের একটু ব্যবসাটা করতে সুবিধা হবে। কারণ আমার শ্বশুরমশাইয়ের দুই মেয়ে এক ছেলে, তো মেয়ে দুটো বড়, ছেলেটা ছোট। তো যেই কারণে আমার বর একটু বড় হতে আর আমার শ্বশুরমশাইয়ের দিকে বয়স হয়ে গেছে, আর আমার শ্বশুরমশাইকে একাই ব্যবসাটা মনে করো দাঁড় করাতে হয়েছে, অনেকটা কষ্টও হয়ে গেছে আমার শ্বশুরমশাইয়ের। তো সেটাই বাবার আমার শ্বশুরমশাই শাশুড়ি মা বলে যে প্রথমে একটা ছেলে হলে বাবুর বয়স হওয়ার আগেই ছেলেটা একটু ব্যবসাটা ধরতে পারবে, মানে আমার বরের সাপোর্টে কেউ থাকবে, তাহলে ব্যবসাটা করতে একটু সুবিধা হয়। আর একা একা করতে গেলে একটু টাফ হয়ে যায়। যেরকম আমার বর যেহেতু অনেক দেরিতে হয়েছিল, তো আমার শ্বশুরমশাইয়ের অনেক বয়স হয়ে গেছে, তো একটু টাফ হয়ে গেছিলো ব্যবসা ট্যাবসা করতে আর কি। তাই সবাই চাইতো যে প্রথমে একটা ছেলে হোক। তো আমাদের প্রথমে একটা ছেলেই হয়েছে আর সবাই খুব খুশি। এমনটা না যে মেয়ে হলে কেউ খুশি হতো না, কিন্তু সবাই চাইতো একটা প্রথমে ছেলে হোক। তো নেক্সট টাইম এখন সবাই চায় একটা যেন মেয়ে হয়, কারণ তোমাদের দাদা ভাই আমি দুজনই না মেয়ে খুব পছন্দ করি। ভাবি একটা মেয়ে হবে, চুল বড় করব, সুন্দরভাবে সাজাবো, মেয়েদের অনেক ড্রেস আপ থাকে তাই না, আর ছেলেদের তো একই ধরনের ড্রেস আপ, তাই জন্য আর কি। তো চলো আসল কথায় আসা যাক। অনেকে এরকম আছো যারা মা হতে চলেছো, তোমরা অনেকেই চাও যে তোমাদের হয়তো প্রথমে ছেলে আছে, না সরি প্রথমে মেয়ে আছে, তোমরা এখন ছেলে সন্তান চাও। তো আমি তোমাদের সঙ্গে আজকে পাঁচটা লক্ষণ বলবো। এই পাঁচটা লক্ষণ যদি তোমাদের মধ্যে থাকে তাহলে কিন্তু তোমরা ডেফিনেটলি সিওর হয়ে যেতে পারো যে তোমাদের গর্ভে কিন্তু ছেলে সন্তান আছে। কারণ এই লক্ষণগুলো পাঁচটাই আমার মধ্যে ছিল, আর এই পাঁচটা আমি অনেকের কাছেই শুনেছি আর সত্যি আমার মিলে গেছিলো। কিন্তু আমি না আগের থেকেই সিওর ছিলাম যে আমার গর্ভে ছেলে সন্তানই আছে, তো আমি তাই জন্যই তোমাদেরকে বলছি আর কি। কারণ এই লক্ষণগুলো আমি শুনেছিলাম ঠাম্মাদের কাছ থেকে, আর এই লক্ষণটা আমার মিলেও গেছিলো। তো চলো শুরু করা যাক। অনেকেই কিন্তু আমার কথাটা বিশ্বাস নাও করতে পারে, তাদেরকে বলবো তোমরা ভিডিওটা একটু স্কিপ করে যেতে পারো। আর আমি যে কথাটা বলছি যদি তোমাদের মধ্যে কারো মিলে যায়, যখন বেবি হয়ে যাবে তখন কিন্তু আমাকে কমেন্ট করতে একদমই ভুলো না।
কারণ তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো যে আমার কী কী সিমটম ছিল, আমি এক এক করে তো সবাইকে বলতে পারি না। আমি আজকে একজনকে কমেন্টে রিপ্লাই দিয়ে দিলাম, দুদিন পরে দেখি আবার সেম কমেন্ট আমার চ্যানেলে আসছে। তো ভাবলাম না, এই বিষয়টা নিয়ে একটা ভিডিও করা যাক, যেন আমার সব বন্ধুরা দেখতে পারে। এক এক করে তো সবাইকে মানে উত্তর দেওয়াটা হয়ে ওঠে না, বুঝতেই পারো ছোট্ট একটা বেবি আছে, তাকে সামলিয়ে সংসারে কাজ করি, তারপর ভিডিও করি, তারপরে তোমাদের অনেকেরই কমেন্টে রিপ্লাই দিতে পারি না, যেই কারণে তোমরা অনেকেই আমার উপর বিরক্ত হয়ে যাও, রাগ করে যাও। মানে একটু বোঝারও চেষ্টা করো না যে একটা ভিডিও করা, বাচ্চাকে সামলানো, সংসার সামলানো কতটা টাফ একটা মেয়ের পক্ষে। তোমরাও তো মা হচ্ছ, আগে একটা সন্তান তার জন্ম দাও, তারপরে বুঝতে পারবে যে কতটা টাফ। নিজের মাথা চিরুনি করার সময় পায় না, আর তার মধ্যে যেহেতু ভিডিও করি, আর তোমরা অনেকেই বলবে এই কথাটা যে তাহলে ভিডিও করা বাদ দিয়ে দাও। দেখো, আমি একটা প্রফেশনের সঙ্গে যেহেতু যুক্ত আছি, আর যেহেতু আমি এখন ভিডিও করি, তো এটা একটা আমার কাজ বলতে পারো। যেরকম বাচ্চা সামলানো একটা আমার কাজ, সংসারের কাজ করা একটা কাজ, সেরকম ভিডিওটা করা আমার একটা কাজ, যেটাকে আমি প্রচুর ভালোবাসি। আমি হাজার ঝামেলার মাঝখান থেকে ভিডিওটা করি, যেখান থেকে আমি এত এত লোকের ভালোবাসা পেয়েছি, যেখান থেকে আমি দুটো টাকা ইনকাম করতে পারছি, তাহলে সেই প্ল্যাটফর্মটাতে আমি একটু তো খাটবই, তাই না? তাই জন্যই কিন্তু আমি ভিডিওটা করি। তো চলো আসল কথায় আসা যাক, অনেক বক বক করে ফেললাম। তো আজকে তোমাদের সঙ্গে আমি পাঁচটা সিমটম শেয়ার করব, যেই পাঁচটা সিমটম তোমাদের মধ্যে থাকলে পরে তোমরা কিন্তু সিওর হয়ে যেতে পারো তোমাদের গর্ভে ছেলে সন্তান আছে। তো কেউ স্কিপ করে যেও না। তো ফার্স্ট হলো তোমাদের বেবি বাম্প, যেটা আমরা 2 মাস 3 মাস পর থেকেই বুঝতে পারবো। বেবি বাম্পটা আমাদের একদম গোল শেপ হবে না, একটু যদি বাঁকা হয়, মানে বাঁ সাইডে দেখবে একটু তেড়া আছে পেটটা আমাদের, তাহলে বুঝে ফেলবে যে তোমার গর্ভে ছেলে সন্তান আছে। এটা হচ্ছে 1 নম্বর লক্ষণ। পেটটা কখনোই সোজা হবে না, দু সাইড থেকে সমান হবে না, একটু তেড়া হবে, তাহলে বুঝে নেবে তোমার গর্ভে ছেলে সন্তান আছে। আর 2 নাম্বার, নাভিটা কিন্তু বাইরের দিকে একদম বের হবে, সেটা কিন্তু তোমরা 6 মাস 7 মাসে কখনোই বুঝতে পারবে না, 8-9 মাসে বুঝতে পারবে নাভিটা একদম ফুটে বের হবে। আর মুখটা কিন্তু একদম বন্ধ থাকবে, একদম কুল বড়ইয়ের মতো বাইরের দিকে বেরিয়ে আসবে। যখন তোমরা নাইটি পরবে বা চুড়িদার পরবে, একদম স্পষ্ট বোঝা যাবে নাভিটা তোমাদের কিন্তু জামার উপর দিয়ে, তাহলে কিন্তু গ্যারান্টি হয়ে যাবে যে তোমার গর্ভে ছেলে সন্তান আছে। এই গেল দুটো লক্ষণ। আর 3 নম্বর লক্ষণ হলো আমাদের ব্রেস্টের যে নিপ্পল আছে একদম ডিপ ব্ল্যাক কালার হয়ে যাবে, আর গোল রাউন্ডটাও কিন্তু একদম কালো হয়ে যাবে। তাতে তোমরা বুঝতে পারবে একদম খুবই কালো হয়ে যাবে। আর সেই কালো লক্ষণটা তুমি 2-3 মাস পর থেকে কিন্তু খুব সুন্দরভাবে বুঝতে পারবে যে আমাদের কিন্তু ব্রেস্টের চারপাশে আস্তে আস্তে কালো হচ্ছে, তখন তুমি কিন্তু সিওর হয়ে যেতে পারো তোমার গর্ভে ছেলে সন্তান আছে। আর মেয়ে সন্তান থাকলে কখনোই খুব একটা কালো ভাব আসবে না কিন্তু।
এই গেল হচ্ছে তিনটে লক্ষণ। 4 নম্বর লক্ষণ হলো, মেয়ে সন্তান গর্ভে থাকলে আমাদের দেখবে মর্নিং সিকনেসটা হবে, মানে ঘুম থেকে উঠেই বমি বমি ভাব, শরীরটা একটু দুর্বল লাগা, মাথাটা একটু ঝিনঝিন ঝিনঝিন করবে। আর যদি তোমার মর্নিং সিকনেস না থাকে বা ঘুম থেকে ওঠার পর থেকে সকালবেলা ঘুম থেকে উঠে তুমি নিজেকে একদম ফিট মনে করছো, তুমি একদম সুস্থ, তোমার কোনো অসুবিধা হচ্ছে না, কোনো বমি বমি ভাব পাচ্ছে না, তার মানে সিওর হয়ে যাবে তোমার গর্ভে ছেলে সন্তান আছে। এটা হলো 4 নম্বর লক্ষণ, মানে ঘুম থেকে উঠে সকালবেলা কোনো রকম খারাপ লাগা বা বমি বমি ভাব থাকবে না। আর 5 নাম্বার লক্ষণ হলো, এটা একদম মানে খুবই সিওর হওয়ার ব্যাপার, এই কথাটা তোমরা ভালোভাবে শুনে নাও, এটা তোমরা কিন্তু 100-র মধ্যে মানে কি বলবো 99% এই জিনিসটা মিলে যায়। সেটা হলো তোমার বেবির মাথা কোন সাইডে আছে, পা কোন সাইডে আছে, যেটা সবাই জানতে চাও। তোমাদের বেবির মুভমেন্ট বুঝতে পারছো কিন্তু এটা শিওর হতে পারছো না গর্ভের ছেলে না মেয়ে। তোমরা যদি এই জিনিসটা বুঝতে পারো যে তোমার বেবির মাথাটা বা সাইডে আর পাটা ডান সাইডে নড়াচড়া করছে, কারণ পাটা ছোট ছোট হয়ে ফুলে উঠবে আর মাথাটা কিন্তু গোল হয়ে ফুলে ওঠে বড়। তো তোমরা যদি বুঝতে পারো যে তোমার বেবির পাটা ডান সাইডে নড়ছে আর ফুলে উঠছে তোমার বা সাইডে, তাহলে তোমরা 100-র মধ্যে 100% গ্যারান্টি হয়ে যেতে পারো তোমাদের গর্ভে ছেলে সন্তান আছে। আমার কিন্তু সেম হয়েছিল, আমার ডান সাইডে মাথাটা বড় হয়ে ফুলে উঠতো আর বা সাইডে আমার বেবি লাথি মারতো। আর এই সিমটমটা কিন্তু তোমরা 8 মাসের আগে বুঝতে পারবে না, 8 মাসের আগে কিন্তু এটা বোঝা যায় না। তো এই সিমটমটা তোমরা যদি 8 মাসে, যারা 8 মাসের প্রেগনেন্ট তাদের মধ্যে যদি এই সিমটমটা হচ্ছে তাহলে তোমরা বুঝতে পারো তোমাদের কিন্তু ছেলে সন্তান আছে। তো এই গেল আমার 5টা টিপস। আর এই 5টা টিপস তোমরা যদি শিওর হয়ে যেতে পারো তাহলে কিন্তু মানে তোমাদের যারা আর কি মা হচ্ছ, এই 5টাই লক্ষণ তোমার মধ্যে থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা 100-র মধ্যে 99% মানে শিওর হয়ে যেতে পারো যে তোমার গর্ভে ছেলে সন্তান আছে। আর এই লক্ষণগুলোই আমার মধ্যে ছিল, তাই আমি কিন্তু শিওর ছিলাম। কারণ আমার যখন বেবি এই 9 মাস আর কি, আমি যখন প্রেগনেন্ট 9 মাস, সরি 8 মাস, 8 মাস কি 9 মাসের মাঝামাঝি, তো তখন আমি বাবার বাড়িতে গেছিলাম, তখন একটা ঠাম্মা আমাকে বলেছিল যে তোমার বেবি কোন দিকে নড়ে। তো তখন আমি না বলিনি, তো আমাকে তখন বলছিল আর কি যে যদি তুমি দেখো যে তোমার ছেলের মাথা বা পাশে, পা দিয়ে লাথি মারছে ডান পাশে, তাহলে তুমি শিওর হয়ে যাবে যে তোমার ছেলে হবে। তারপর আমি তখন ভেবেছিলাম যে হ্যাঁ ঠিক, আমার তো এরকমই নড়ে। তারপর আমি ভেবেই রেখেছিলাম যে আমার হয়তো ছেলে হবে। তারপর যখন আমার বেবি হয়েছিল তখন আমার ঠাম্মার কথাটা মনে পড়েছে যে হ্যাঁ ঠাম্মাটা ঠিকই বলেছিল, কারণ ওই ঠাম্মাটার পরপর 6টা ছেলে বাচ্চা ছিল, তারপর 3টে মেয়ে বাচ্চা হয়েছে। তো উনি ভালোভাবে বুঝতে পেরেছেন যে ওনার কোন পাশে বেশি নড়তো। তো ওই ঠাম্মাটা আমাকে বলেছিল আর কথাটা কিন্তু আমার সঙ্গে মিলে গেছিলো। তো এই লক্ষণগুলোই আমার মধ্যে ছিল, কারণ আমরা অনেকেই এরকম থাকি যারা মা হচ্ছে, আমাদের সবারই জানার ইচ্ছে থাকে যে প্রথম সন্তান হোক বা দ্বিতীয় সন্তান হোক বা তৃতীয় সন্তান হোক, আমাদের সবারই জানার ইচ্ছে থাকে যে আমার পেটে এখন যে বেবিটা বড় হচ্ছে সে ছেলে না মেয়ে, তাই না? তো তাই জন্য আমিও ভাবলাম যে চলো, তোমাদের মনের অনেকেই এই কোশ্চেনটা হচ্ছে, তো একটু তোমরা আমার কথাটা শুনে হয়তো সান্ত্বনা পাবে, কারণ তোমরা অনেকেই আমাকে বারবার কমেন্ট করতে থাকো, রিপ্লাই না দিতে পেয়ে আমারও ভালো লাগছিল না।
তো তোমরা যারা আমার এই কথাগুলো ভালোভাবে শুনেছো তারা তো সিওর হয়ে যেতেই পারবে, আর অনেকে স্কিপ করে যাও তাদেরকে আমি আর কি বলবো বলো। আর এরপরে প্লিজ তোমরা আর এই বিষয় নিয়ে আমাকে কমেন্ট করো না, কারণ এই বিষয় নিয়ে আমি আগে একবার ভিডিও করেছিলাম, আজকে আবারও করলাম। তো আশা করি তোমরা বুঝতে পেরে গেছো। আর আমাকে একজন জিজ্ঞাসা করেছিল যে লিনিয়া নিগ্রাটা হয়, মানে পেটের মধ্যে যে একটা কালো দাগ হয়, সেটা কি পুরোপুরি হলে পরে ছেলে হয় আর পুরোপুরি না হলে মেয়ে হয়? তো সেটা আমি জানি না যে পুরোপুরি হলে ছেলে হয় বা মেয়ে হয়, কিন্তু আমার একদম পুরোপুরি হয়েছিল। কিন্তু নাভির নিচ পাশটা ডিপ কালার ছিল, নাভির ওপর থেকে কিন্তু একটু হালকা কালার ছিল। আর আমার কিন্তু লিনিয়া নিগরার যে দাগটা সেটা কিন্তু নাভির এখানে এসে একটু বাঁকা হয়েছিল। তো আমার কিন্তু ছেলে সন্তান হয়েছে। যারা জানো না তাদের জন্য বলছে, যারা জানো আমার ছেলে হয়েছে তারা তো জানোই। তো আমার মনে হয় যে ওই দাগটা যদি পুরোপুরি হয়, বাঁকা হোক বা সোজা হোক, তাহলেই হয়তো ছেলে হয়। আর আর যেটা আমি ইন্টারনেটে সার্চ করে দেখেছি যে ওই দাগটার সঙ্গে ছেলে বা মেয়ে কোনো সম্পর্ক নয়। ওই দাগটা হচ্ছে যদি তোমার খুব কালো হয় তাহলে ভাববে যে তোমার ছেলে বা মেয়ে যেই হোক একটু তার গায়ের রঙটা শ্যামলা হবে। আর যদি ওই দাগটা খুবই হালকা হয় বা অল্প অল্প বোঝা যায় তাহলে বুঝে নেবে যে তোমার বেবিটা একটু ফর্সা হবে আর কি। এটাই আমি জানি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। কীরকম লাগলো জানিও। আমি যেগুলো টিপস তোমাদের সঙ্গে শেয়ার করলাম এগুলো 100-র মধ্যে 90% গ্যারান্টি হয়ে যাও তোমরা। যদি তোমাদের মধ্যে এই গুণগুলো থাকে তাহলে কিন্তু তোমাদের গর্ভে ছেলে সন্তানই আছে, তারপর সেটা কপাল আর ভগবান জানে। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। টাটা।